আলাইকুম রহমতুল্লাহ। সমন্বয়কদের ডানা কাটা শুরু হয়েছে। তারা যেমন বিভিন্ন জায়গা থেকে গুপ্ত হত্যা হচ্ছে, তাদের দেয়ালে লিখে দেওয়া হচ্ছে মৃত্যুর জন্য প্রস্তুতি নাও, তাদেরকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে এবং এতদিন তারা বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে সেই সরকারের যে সাপোর্টটা পেয়েছিল সেটাও পাওয়া বন্ধ হয়ে গিয়েছে। কথায় আছে, বাঘে ছুলে আঠারো ঘা, পুলিশে ছুলে ছত্রিশ ঘা, আর সাংবাদিক ছুলে সারা জীবন কাঁদবা। অন্যদিকে আজকে একটা ভিডিওতে দেখলাম খালেদ মহিউদ্দিন ভাই, সাংবাদিক খালেদ মহিউদ্দিন ভাই নাগরিক কমিটির নাসির নাসির পাটোয়ারিকে বলছেন, সব জায়গায় মাতব্বরি শুরু করেছেন, এসব করার জন্য আন্দোলন করেছেন। একে পদ ওই যে সাংবাদিককে পদত্যাগ করার ইস্যুটা নিয়ে বা তাকে পদত্যাগ করানোর বিষয়টা নিয়ে দেখলাম কথা বলে, তো এই কথা বলছেন, সব সব জায়গায় মাতব্বরি করার শুরু করেছেন, এসব করার জন্যই কি আন্দোলন করেছেন, এগুলো বলছে। যে যাকে তাকে প্রতারক, প্রতারণা এই শব্দগুলো বলছেন, যাকে তাকে ট্যাগ দিচ্ছেন, এইসব করার জন্য কি আপনারা আন্দোলন করেছেন? যাই হোক, যেটা বলছিলাম, সময় টিভিতে পাঁচ সাংবাদিককে চাকরিচ্যুত করার বিষয়ে প্রেস সচিব মানে প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেন, শফিকুল আলম বলেন, অন্তর্বর্তী সরকার চাকরিচ্যুতি বিষয়ে কোনো হস্তক্ষেপ করেনি। বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক পরিচয়ে কোনো ব্যক্তি হস্তক্ষেপ করলে সে দায় সরকারের নয় মন্তব্য করেন। মুক্ত গণমাধ্যমের প্রশ্ন সেই ব্যক্তিকেই করা দরকার উচিত বলে জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তাহলে বোঝা গেল সরকারের পক্ষ থেকে তাদেরকে কোনো আর সাপোর্ট করা হচ্ছে না বা তাদের রেসপন্সিবিলিটি। উনি বলছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র সমন্বয়কদের দায় আমরা সরকার নিতে যাব না। ওই একই দিনে আর একটা বিষয় উঠে এসেছে। অন্যদিকে উপদেষ্টা আসিফ মাহমুদ গতকাল বলেন, আমি সমন্বয়কদের কেউ না, আমি সরকারের একজন। তার মানে ওই যে সাংবাদিকদের নিয়ে এরা একটু লাফালাফি করেছে, সাংবাদিকদের অপমান অপদস্থ করতেছে বা বিভিন্ন জায়গায় সময় টিভি সাংবাদিককে পাঁচজনের শুনলাম কোন সমন্বয়ক যে নাম দিয়ে বলছে এদেরকে সরান, না হলে আপনাদের চ্যানেলই বন্ধ করে দেবে, বিষয়টা এরকম হয়েছে। এরপরে প্রথম আলো, তারপর ডেলি স্টার, বিদেশে বসে যারা যেসব বড় ভাইয়েরা এদেরকে ইন্ধন দিচ্ছে, ওরা আর গভীরতা বুঝতেছে না যে এর ডিপনেসটা কোন জায়গায়, সাংবাদিকদের দৌড় কোন জায়গায়। এরপরে আমি মাসুদ কামাল স্যারের একটা ভিডিও দেখলাম, ছেষট্টি জন এএসপির পদত্যাগের বিষয়টা মানে একেবারে সমন্বয়কদের গোসল করিয়ে দিয়েছে, সমন্বয়কদের একেবারে মানে মানে যা কিছু বলা যায় সব জায়গায় করছে। এবং আর একটা জিনিস আমি খেয়াল করলাম যে আহত যারা, এদের চোখে চোখে যারা চোখের দৃষ্টিশক্তি হারিয়েছে, চোখের ট্রিটমেন্ট হচ্ছে না, তাদেরকে নাকি আবার সমন্বয়করা দাওয়াত দিয়েছে কনসার্ট দেখার জন্য। তারপরে এই মানে দুই জায়গায় কনসার্ট দেখার জন্য, ওই যে খেলাধুলার বিপিএলের উদ্বোধনী অনুষ্ঠানে কনসার্ট দেখার জন্য ওইটা দেখান। তা ওরা আবার বলছে আমাদের চোখের চিকিৎসা হয় না, চোখেই দেখতে পাই না, আমাদের আমরা এখনও মারা যাচ্ছি, আমাদেরকে ডাকা হচ্ছে কনসার্ট দেখার জন্য। আমরা কি চোখে দেখতে পাই যে কনসার্ট দেখবো? আমাদের সাথে কি মজা করা হচ্ছে না ফাজলামি করা হচ্ছে? সমন্বয়কদের ডাকে এখন আর কেউ আসে না, আসবেও না। কারণ এরা প্রথম দিকে মনে করছে পাইছি রে পাইছি, সব কিছু তো আমাদের, এটা আমার, সব আমার, আন্দোলন করি দেশ স্বাধীন করে ফেলছি। হ্যাঁ, এখন ওরা প্রথমে কী করেছে, রাজনৈতিক নেতৃবৃন্দকে অপমান অপদস্থ করেছে, এক এক দল কোনো দলকে। বাংলাদেশের আওয়ামীর পরে শক্তিশালী কোনো দল হলে সেটা বাংলাদেশ জাতীয় পার্টি, জাতীয় জাতীয়তাবাদী দল বিএনপি, এবং বিএনপি আর আওয়ামী লীগ কাছাকাছি, এদের ভেতরেই ফাইট হয় আজীবন। বাংলাদেশের নির্বাচনে বিএনপি আর জামাতের ভেতরেই ফাইট হয়, দেখা যায় যে বিগত যত নির্বাচন এদের মধ্যেই হয়েছে। এদের বড় বড় নেতা সম্পর্কে বলেছে এক স্বৈরাচারের পতন ঘটিয়ে আর এক স্বৈরাচারকে নিয়ে আসবো না। বাবারা, স্বৈরাচাররা খেপে গিয়েছে, এখন অস্তিত্ব ধরে রাখাটা আপনাদের জন্য কঠিন হয়ে যাবে। এবং সরকার সাংবাদিকদের নিয়ে টানাটানা করে টানাটানি করেছেন, বিপদে পড়বেন। এবং যাদেরকে যেমন এএসপি, এ পাওয়ারফুল, আপনারা সমন্বয়করা বিসিএসে প্রিলিতে পাশ করবেন না, আপনারা বি বিসিএসে প্রিলিতেই পাশ করবেন না অধিকাংশই। আমি তো বুঝি আপনাদের গতিবিধি দেখেন, যেহেতু আমি ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিলাম, পাশ করবেন না। তা আপনারা এসব এএসপি, ডিসি, এক এক মানে ইউএনওকে আপনারা সমন্বয়করা অঙ্গভঙ্গি বুঝে, অঙ্গভঙ্গি থেকে বুঝে বুঝতে পেরেছেন তিনি এরকম বোঝাতে চাইছে, এই জন্য আপনারা তার পদত্যাগ চান।
ডিসির পদত্যাগ চান, আপনারা চাইতে চাইতে এমন কিছু চেয়ে ফেলছেন যে চাওয়াটা এখন ওনার সরকারের প্রেশার, সরকার নিজে থেকে চলতে পারে না, সরকারকে এসব আমলাদের নিয়েই চলতে হয়। এবং বিনা অপরাধে যখন আপনি এক আমলার উপর প্রেশারাইজ করবেন, সাংবাদিকরা হলো মুক্ত মনার গণমাধ্যম, তারা তাদের নিয়ে আপনি প্রেশারাইজ করবেন, আপনি সাস্টেইন করতে পারবেন না। তা ডানা কাটা শুরু হয়েছে, এখনও সাবধান হন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।